হলো আমাদের
এ মাংসের কড়াই জল নেই।
মাংসের কড়াই নিয়ে এখানে পড়ে গেছে।
আমারটা ধর, আমারটা ধর।
লাইভ লাইভ লাইভ,
এই তুই আমাকে তোল।
মাংস খাবার এক্ষুনি মাংস খাবার শেষ করতে
মাংসের কড়াই নিয়ে পড়ে গেছে ভাই।
তোল।
লাগবে।
পীযূষ নিয়ে যাচ্ছে ভাই। মাংস তো এতদিন খাওয়া হইলো, কালকে আগের দিন তুই শেষ করলে, আজকে চয়ন শেষ করছে। অবস্থা এমনি খারাপ হয়ে গেছিল আর একটু হলে।
আগের দিন মাছ ছিল, আগের দিন মাছ ছিল।
এ ভাই ভাই কি আগে মাংস ফেলে নি এখন।
চলো
এই সব যে মতো পাওয়া, সব যে মতো পাওয়া।
এ ভাই, ভাতের কড়াটা, ভাতের হাঁড়িটা কর, ওই এটা নিয়ে আয় ভাই।
এই পাকাটা ছিঁড়ে গেছে ভাই, তুমি জলটা নেই, জলটা নিয়ে আয়, জলটা নেই, জলটা দে।
এ ভাই
একজনের ভাত নেই এখন।
ওই একজনই হোক না, সমস্যা নেই।
হাতে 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 দে, হাতে দে।
আমি ধান পানে বসছি। হ্যাঁ
ভয় না। ওই
এটা ছিঁড়ে গেছে সাগর বাগাসটা।
আমি ছিঁড়েছি না, তুই ছিঁড়েছিস?
আমি জানি তো পা লেগেছে না পাগলা।
এ ঝাঁস অল্প করে হয়ে যাবে।
আরে হয়ে যাবে, নাও ভাই নাও, লাইভ চলো।
এ দাঁড়া
মাংস কড়াটা ওই জায়গায় রাখ না, ওই নরম জায়গায় রাখ ভাই, ওই জায়গায় পড়ে যাবে ভাই। এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ।
আমার সামনে রাখবো মাংস কটা। এই না মাংস কটা যেটা পরে রাখবো
ফেলাই দিস নি যেন ভাই, শেষ কিন্তু ফেলাই দিলে আগের দিনের মতো সব শেষ হয়ে যাবে।
না, না কুড়িয়ে খাবো ভাই মাংস না এটা। আগের দিন মাছ পুকুরে ডুবে গেছে, তাই খুঁজে পাইনি, না খেতাম।
ভাতটা এখন এইখানটা দিবি, ওখানে রাখ।
মাংস
হ্যাঁ চল,
এ পা ধর ধর ভাত দি দেখ।
কালারটা দেখা, কালারটা দেখা, মাংস
ফিনিশ করে দিলাম। ও কালারটা দেখ শুধু একটু।
হ্যাঁ আমারটা আপা ধর
দারুণ হচ্ছে। রসুনটা দেখ, রসুন
ভাই কে রান্না করেছে ভাই, তুই বল ভাই, মন থেকে বল।
ধর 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 ধর, খাস কেন?
কারণ সাগর রান্না করেছে, কিন্তু আমিও রান্না করেছি, আমি মশলা দিয়ে দিয়েছি,
তুই তো তুই গন্ডগোল করে মরেছিস সারা জায়গায়।
হ্যাঁ ভাত দিচ্ছি, লাইক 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 ভাত দিচ্ছি,
আমি স্পেশালি গন্ডগোল করিনি, এমনি কথা বলছি না।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ লাইভ করছি ভাই, লাইভ করছি, ভাত দাও।
লাইক কর ভাত দিয়ে দিচ্ছি।
চয়ন করে ওই পাশে
হ্যাঁ ঠিক আছে, এক জায়গায় বাড় না ভাই, ওই যা ভাত অত হয়ে যাবে।
চল আমরা এক জায়গায় বসি।
রাখবো কোথায় এটা?
আরে ওই জায়গায় রাখ না ভাই, অসুবিধা নেই কোনো।
ভাতের কারি কিন্তু ঠিক আছে।
দে এখানে দে,
আগে আগে বড়টাকে দাও
কি ভাত দিলাম
আজকে।
এইখানে দাও, এইখানে।
এই ভাত এটা খেয়ে দেবো না ভাই আমি।
এ ভাই, এ ভাত দেয়নি তো প্রসাদ দিয়েছে মনে হচ্ছে। এ তোমার এক গালের ভাত ভাই।
এই প্রসাদ, এই প্রসাদই অনেক ভাই, এর থেকে বেশি এক্সপেক্ট করো না, এর থেকে বেশি এক্সপেক্ট করো না।
এই জায়গাটা ধোয়া না, এই জায়গাটা, এই জায়গাটা
এ ভাই কাটা কিন্তু ওই গাছে, এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করো না তোমরা।
বলতে পারছি ভাই।
এটা পিকনিক।
মাংস আরে চাল ছিল না এখানে, ভাবলাম চাল আছে, কিন্তু চাল ছিল না এখানে।
এরা এরা খাবে, খুব একটা খাতি পায় না বলে আমি নিচ্ছি।
এই দু জায়গাটা কি, এই দু জায়গা নাই?
এরা খুব একটা খাতি পাইস না তোরা, সেই জন্য আমি নিচ্ছি।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, দে দে পিছু দে,
না না ইয়েটা দেখ,
আরে পাগল খাবার হবে, মানে ভালোই ভাত হয়েছে।
পিছু হ্যাঁ আরামসে হয়ে যাবে, আরামসে হয়ে যাবে ভাই, আরামসে হয়ে যাবে, হবে হবে।
আমি তো হবে না বাড়া, আমার শরীরটা দেখা,
গালাগালিগুলো দিস না তাহলে কিন্তু ভিডিওতে সব তো এসে।
আমার শরীরটা দেখা, এটা দেখ।
পায়েস পায়েস পানা দিবে।
না না
তাই ওই আরে পায়েসের চাল তো গোবিন্দভোগ চাল,
বাবা বাবা বাবা,
শালা কন্ট্রোলের চাল খাওয়াচ্ছে, গোবিন্দ চাল।
কোথায় কন্ট্রোলের চাল, গোবিন্দভোগ চাল।
বাপারে
দেবো দাদা, সবার দেবো, সবার দেবো ভাত।
এ হাইট এবার আমার পাশে দিয়ে যা।
চলো চলো
এখন অনেক ভাত ভাই, অনেক ভাত দিতে।
যা, ওটা হাঁড়িটা বাপার দিতে অনেক ভাত।
না না ভাই অনেক ভাত এখনো। বাবা দিয়ে দেবো ভাত নেবো করে।
নিচ্ছে না, নিচ্ছে না, নিচ্ছে না,
এ ভাই কেটে নিয়ে নিচ্ছি আমার
আনবেন না না
ছড়াই ছড়াই দিলাম।
তো
বোকা তো ভাত রয়েছে আর
তুই বাড়া সব ভাত খেয়ে নেবো তোর।
এ না নিস না, থাক যাই হোক।
ঠিক আছে ভাই, আমি এর তো বেশি নিতে পারলাম না।
আমার কাছে
মাংস এটা ওই এ না হলে হবে না দাদা। তো দেখো মাংসটা দেখো, লাইভটা দেখো।
রসুন রসুন
অপর কিন্তু এখনো নেই আমি। এখানে কি ভাত নিলি কেন তুই আমার?
এই পাগলা মারাইনি, একটু নিচ্ছি পাগলা, কতটা নিচ্ছি তুই?
তুই ভাত নিছিস? আমি ওটা নিছি।
এই মাংস মাংস তুলতে যা।
মাংস দিই তোল, ধার তোল, আমি বাবারে
কিছুতেই আমার ভাত দেয়নি।
কথা বলবো, এই জিনিসটা আমি এখানে একটা পান সবার ভাগ্যে আছে।
ওরে বাবা,
দাঁড়াও, এটা নিয়েছিলাম,
এই বেশ বেটাতে মাংসের কড়াইটা আমার এদিক দিয়ে গুদ মারানি গুদ মারাস না কেন?
এই চন্দ্রের এটা ছড়া।
আমার কাছে দে ভাই, আমার কাছে দে।
দাঁড়া দাঁড়া, প্লিজ আমার রিকোয়েস্টটা রাখ একটু, দাঁড়া। আমি দু একটা জিনিস নেবো, সেগুলো নিয়ে নিই। মেটে কই মেটে?
ওই তো মেটে
আর আলু নেই।
হ্যাঁ, এখানে তরকারি পড়ে দেবে না তো।
নে তুই আমার ভাগে যা আসে তাই দিস কেন, যা।
আমি কি এই পাশে বসে কি ভুল করেছি?
আর পা দিলি না তো,
পাঁচ পাঁচ সবার
না আমি দিচ্ছি তো, দাঁড়া,
দে আরো অনেক করে দিস.
দে ভাই, এতে ভাত অনেক হয়ে গেছে।
আমি দিচ্ছি, দাঁড়া,
আমি বললাম আমার চিনি না, কলা পাতা তুললে বলে আবার ওইখানে
খুব টেস্ট কিন্তু, খুব টেস্ট।
আমি দিচ্ছি, দাঁড়া তা,
হ্যাঁ দেবেন তো, দাঁড়া দেবে না।
দারুণ
খাইতে নিয়ে তাই দিতি বলতি
আমি দিচ্ছি তো, তুই দেরি কর।
আজকের এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর, সবাই পাবি ভাই।
খাবার দিচ্ছি তো বলে দি, ভাত শুধু খাই না মনে হয়।
দে দে এক তোমার দে তো, এটা দে, খাটিটা দে।
আরে ভাই দাঁড়া না,
আরে এক কোমর মারতে লাগে দেখি তারপর কেমন লাগে।
এদিকে সরাই নাই ভাই, এদিকে সরাই নিয়ে আয়, এদিকে সরাই নিয়ে আয়
আমি তার এক কাটা থালা নেবই।
ভাই, কারোর কম বেশি হবে না ভাই, তুই চাপ নিস না ভাই একদম।
হ্যাঁ এসে দোষণ কাঁচা, এই আধা কাঁচা আমার গালে পড়ি।
এই নে, থাক, কোনো কাঁচা মাচা সব চলে যাবে। এইগুলো সুখ ভাই,
পুটকি নেই,
পুটকি মতলব কে হতা है।
মুরগির পোত।
যাই হোক, খাওয়া দাওয়া করে নি, আর টেস্টটাকে একটু দেখায় তোমাদের, দাঁড়াও। বল ভাই কেমন হয়েছে সেটা বল।
খুব এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর লাগছে, বেশি কিছু বলবো না আমি, আর মুখটা বেঁকা।
হ্যাঁ
না আমি ব্লগ করতে পারি না,
যাই হোক, টেস্টটা কেমন হয়েছে?
আমি ব্লগ করতে পারি না। এই একটা পা তো আমার দিদি না তো, দা পা খুঁজছি দাঁড়া।
হ্যাঁ বাদে দিবি নি।
আসে ভাই।